তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো আজকে আমি বাসায় ছিলাম না, গিয়েছিলাম ভাইদের বাসায়। তো আজকে ভাইদের বাসায় একটু ঘুরে বেড়ায় আসলাম। তো এই জন্য আজকে বাসার ভিডিওটা দেখানো হয় নাই, ভাইয়ের বাসায় গিয়েছি সেই ভিডিওটি আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি যারাই শুরুতে দেখছো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখো বন্ধুরা। আর ভালো না লাগলে ঢুকবে না, আর যদি ভালো লাগে তাহলে পুরোটা দেখেই বাইরেবা, স্কিপ করবা না, কারণ তোমার ভিডিও আমার ভিডিও আইডি সবারই ফিউজ হয়ে যায়, এই জন্য বলে দিলাম বন্ধুরা। তো আমার নতুন পুরান আপুরা ভাইয়েরা দিদি ভাইয়েরা দূরে বা কাছে যারাই আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল আমার এই ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। এই তো আমি এখন বাসে চড়বো, এটা হলো দুইতলা বাস। তো এই যে আমি এখানে বসে একটু ছবি তুলে নিলাম, আমি বাসায় যাব বলে বাসে চললাম। তো এই তো বাসায় চলে এসেছি, ভাইদের বাসায় বসে রয়েছি। তো ভাতিজি আমাকে পানি বের করে দিল, আর আমি অনেক হয়রান হয়ে গেছি, তো পানিটা খেয়ে নিলাম। আর বললাম যে অনেক ভালো লাগলো পানিটা খেয়ে, এই বুদ্ধিটা তো তোমার ভালোই, একজন মেহমান আসলে সাথে সাথে পানি দাও। তো আমাকে এই যে ভাতিজি অনেক দিন পর দেখার পর রাস্তায় আমাকে একবার জড়িয়ে ধরছিল, তো এখন আমি পানিটা খেয়ে ওকে আবার একটু ধরলাম। আর ওইখানে আছে আমার বড় বোন, আর এটা আমার ভাইয়ের মেয়ে, আর আমি এই যে তো এই তো আবার একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি। তো বন্ধুরা, আমার ভাইয়ের ঘরে যাই আছে আলহামদুলিল্লাহ, তো আমার কাছে খুবই ভালো লাগে, তোমরা কেউ নিন্দা করো না, আমার কাছে এটাই অনেক। আর এই তো দুপুরের খাবারগুলো খেতে বসলাম, এখানে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে হয়েছিল। তো এই তো আমি এখানে অনেকগুলো লাউ নিছি, আর শুধু একটা হাড্ডি নিছি। আর এখানে বলতাছি ভাতিজিরে, তোমাদের কারেন্টটা জ্বালাও, অন্ধকার হয়ে রয়েছে। আর এটা হয়েছে জিলানার আলোটা। তো এই তো এখন আমি এখন খাবো, লাউগুলো দেখতাছি, লাউগুলো অনেক শক্ত, বোনের বললাম এটা অনেক শক্ত। আর এই তো লাইটটা জ্বালায় দিল, আর দেখো কি সুন্দর ফকফকা হয়ে গেছে। তো লাইটটা আমার জন্য জ্বালানো হয়েছে, কারণ ওদের লাইট জ্বালালে তো আবার বিল যাবে, এজন্য তো আমি ভিডিও করব দেখে লাইটটা জ্বালায় দিল। তো এই তো আলহামদুলিল্লাহ আমি এখানে মুরগির মাংস আর ঝাল কাঁচামরিচ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আমার কাছে খুব ভালো লাগলো এই খাবারটা খেতে। তো আমার বড় বোন এই রান্নাটা করেছিল, মুরগির মাংস দিয়ে কদু দিয়ে রান্না করছে। কদুটা অনেক বাড়তি, তো বলল যে কদুটা মনে হয় ভালো হয় নাই, তুই তো অনেক সুন্দর করে রান্না করেছিস। আমি বলছি না, ভালো হয়েছে। আর এখানে আমার বড় বোন আর ভাতিজি শুয়ে রয়েছে, বড় বোন ফোনে কথা বলছে তার নাতিনের সাথে।
আমরা এই গল্প করতেছি আর হাসতাছি। এখানে আমি আবার শুয়ে শুয়ে তো ভিডিও বানাচ্ছি, ওরা হাসতাছে। এই আজকে আমি বড় বোন, ভাতিজি আর বাইরের বউ একটু নিচে গিয়েছে, তো তার সাথে আর দেখা হয় নাই। তো ভাতিজি বোন বলল তুমি বসে থাকো, আম্মু চলে আসবো। বড় বোন বলল তো তুমি বসো, চলে আসবো। তো এখানে তো মনে করো বেশি রাত করে আসা যাবে না, তো কি করব আর। আমার ভাইয়ের বউ গিয়েছে ডাক্তারখানায়, তার জন্য বসে থাকবো, অনেক দেরি হয়ে যাব। তো এই জন্য আমি বললাম না চলে যাই। তো এই যে তোমাদের ভাইয়া আমাকে ফোন দিছে যে চলে আসো, আমরা চলে যাই। এই তো দুজনে চলে আসলাম। আর এই যে এখানে দেখো আমাকে শিক কাবাব খাওয়াচ্ছে। আমি কই রাস্তাঘাটে এগুলা কি করতেছেন? তো বলল যে না, অনেক দিন পর দুজনে একসাথে বাইরেছি, তো কিছু না খাইলে কি হয়। আমি বললাম যে তা আমার হাত দেখাই, বললো না আমি খাওয়াই দিব। তো এই তো আমাকে খেয়ে দিল, আমিও খাইলাম। আর শিক কাবাবটা আমার অনেক পছন্দ, রাস্তায় বের হলেই তোমাদের ভাইয়া এটা কিনে। আর এই যে দেখো কি জাম লেগেছে, অনেক জাম। তো এই তো একটু রাস্তার ভিডিওটা করে নিলাম। আর এখানে অনেকগুলো লাল নীল সবুজ বাতি জ্বলতাছে সন্ধ্যাবেলা, দেখতে খুবই ভালো লাগলো। একটু ফর্সা আর একটু আন্দার, পুরোটাও রাত হয় নাই। আর এই যে দেখো কি করতাছে, আর আমি হাসতাছি। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। আর এখানে দেখো তোমার ভাই হাত দিচ্ছে, আমি তার হাতের উপর হাত রেখে একটু ধরলাম। অনেক দিন পর আমাদের একটু কি আর বলবো, তোমরা তো সবাই জানো, কিন্তু আমরা রাস্তায় বের হলে কখনো এরকমটা করি না। আজকে যে কেন করেছি নিজেই জানি না। আর এই যে তোমার ভাইয়া এখানে হাঁটতাছে, আর আমি একটু ভিডিও করে নিলাম তার জন্য, আমাকে ডাব খাওয়াবে এই জন্য একটু ডাব বিছাইতাছে। আর এখানে দেখছে কলা, তো এই যে কলাগুলো কিনে কিনবে তাই দেখতাছে। আর আমি বললাম যে ডাব খেতে হবে না, এখন কলা নিয়ে বাসায় চলেন। তো বললো কেন কলা খাবা, ইয়া খাবা না কেন ডাব? আমি বললাম না ডাব আজকে খাবো না, আমার অনেক গরম লাগতাছে। তো এই যে এখানে কলাগুলো নিয়ে নিল, দামাদামি করতেছে। কলাগুলো অনেক ফ্রেশ। আর এখানে বললাম যে ছেলের জন্য মেয়ের জন্য এগুলা কিনে নেন, ওরা খাবে, এটা দেখলে অনেক খুশি হয়ে যাবে। তো এই তো তোমাদের ভাইয়া এগুলা কিনে নিল।